ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই ওয়া মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। কোরআন বলছে এ আল্লাহ পাক একাধিক বিয়েও জায়েজ করেছেন। আমি একটা কারগুজারি শোনাই আপনাদেরকে। আমি পল্টন থানা রিমান্ডে ছিলাম। এই অবস্থায় জাহিদ নামে একজন এসআই এসআই হঠাৎ করে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু একাধিক বিয়ে করেছেন, এটা নিয়ে কথা উঠছে। সে আমার গালিগালাজ শুরু করছে, তোরা কি ফতোয়া পাইছিস, কোত্থেকে পাইছিস, আমরা একটা নিয়ে থাকতে পারি না, তোরা দুইটা তিনটার কথা বলিস। আচ্ছা, সে একটা নিয়ে থাকতে পারে না, এটা তার সমস্যা, হয় ধ্বজভঙ্গ না হলে বউ পিঠা, হয় যৌন সমস্যা আছে না হলে ধরে বউ পিঠা। সে এমন খেপা খেপছে আমার প্রতি, আমি নাম বলতেছি, পল্টন থানা এসআই জাহিদ। সে এক পর্যায়ে আমি যখন বলছি ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, আল্লাহ বলছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করতে পারবা মহিলাদের থেকে যাকে পছন্দ হয়। ওয়াইন খিফতুম আল্লাহ তাআদিলু, যদি তোমরা ওয়াইন খিফতুম, যদি তোমরা ভয় করো আল্লাহ তাআদিলু, যে তোমরা ইনসাফ করতে পারবা না, তাহলে ফাওয়াহিদা, তাইলে একটা করো। তাইলে আল্লাহর কথা এই ফতোয়া কে দিয়েছেন? একাধিক বিয়ে করা যাবে এই ফতোয়া কে দিয়েছেন? ওই লোক আমি যখন আয়াতে কারিমা তিলাওয়াত করছি তখনও আমার হুমকি দিতেছে, কাট বেটা রাখ তোর ফতোয়াগিরি। আস্তাগফিরুল্লাহ। যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াত শোনার পরে বলে রাখ তোর ফতোয়াগিরি, তার ঈমান থাকবে? আল্লাহ যেখানে মুফতি, এই ফতোয়ার মুফতিকে একাধিক বিয়ে করা যাবে এই ফতোয়ার মুফতিকে আপাক বলে বলতেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ তিনি কারো কোনো পুত্র সন্তানের অর্থাৎ কোনো পুরুষের পিতা নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর থেকে চারটা ছেলে হয়েছিল, তিনজন খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে। এটা আপনারা যেহেতু তালিবুল ইলম অনেক আলেমরা এখানে উপস্থিত সবাই জানেন। তিনজন হয়েছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে, একজন মারিয়া কিবতিয়ার ঘর থেকে যার নাম ছিল ইব্রাহিম। খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে যারা হয়েছিল তাদের নাম কি ছিল? তাহের, তৈয়ব, কাসেম, তিনজন ছিল। তাদের কেউ কাসেম, তৈয়ব, তাহের কেউ বড় হয় নাই। এমনকি মারিয়া কিবতিয়া ওনার ঘর থেকে যে ইব্রাহিম আলাইহিস সালাম হয়েছিলেন তিনি একবারে দুগ্ধ পান করা অবস্থায় মৃত্যুবরণ করেছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সন্তান বড় হয় নাই। এটার অনেক মুফাসসিরিন কেরাম হিকমা বলেন যে নবীর ছেলে নবী হয়ে যাওয়া কিংবা পরবর্তীতে আল্লাহর রসুল যে শেষ নবী এটা যেন বন্ধ হয়ে যায় এবং এরপরে কোনো সন্তান আসলে তাকে নিয়ে যেন ফিতনা তৈরি না হইতে হইতে পারে, বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়। কিন্তু রসুল যে শেষ নবী উনি হাদিসের মধ্যে জানিয়েছেন, আল্লাহ পাক নিজে কোরআনের মধ্যে বলেছেন ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি আমার রসুল, শেষ নবী, তিনিই শেষ নবী। তাহলে রসুলের পরে আর কোন নবী আসবে না। তাইলে গোলাম আহমদ কাদিয়ানি, আমরা বিস্তারিত লম্বা আলোচনায় যাওয়ার দরকার নেই। মুসলিম এ কথা বিশ্বাস করে, কোরআনে আসছে আল্লাহ পাক মুমিনের পরিচয় দিচ্ছেন, ক্বালু সামি'না ওয়া আতা'না। যখন মুমিনের কাছে কোনো কোরআনের কথা পেশ করা হয় তারা কি বলে? সামি'না ওয়া আতা'না, আমি শুনলাম এবং মানলাম। এছাড়া মুমিনের কোনো কথা থাকতে পারে না, মুমিনের কোনো কথা থাকতে পারে না। তাইলে কি বলবে মুমিন? কোরআন যা বলেছে, ক্বালু সামি'না ওয়া আতা'না, কোরআন বলেছে।